আজকে আমরা স্টক ব্যবসা নিয়ে আলোচনা করব। স্টক ব্যবসা করার আগে আপনি প্রথমে জেনে নেবেন স্টক ব্যবসা কি। সিজনে মালের দাম যখন কম থাকে ঠিক ওই সময়ে আপনি আপনার মালটা কিনে নির্দিষ্ট গোডাউনে স্টকে রাখবেন। সিজন শেষ হয়ে গেলে মালের দাম কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পেতে থাকে। ঠিক ওই সময়টাতে আপনি আপনার মালটা সময় সুযোগ বুঝে বিক্রি করে দিবেন। এটাকে স্টক ব্যবসা বলা হয়। ৩টি স্টক ব্যবসার আইডিয়া দিব, আর এই ব্যবসাগুলা আপনি খুব সহজে করতে পারবেন। পুঁজিও কম লাগবে, লাভও বেশি হবে। সবচেয়ে বড় কথা, আপনি একটু যদি মাথা খাটান তাহলে এই প্রত্যেকটা ব্যবসায় আপনি ইচ্ছা করলে সারা বছর করতে পারবেন। স্টক ব্যবসা কিন্তু সিজনাল হয়, 3 থেকে 4 মাস, সর্বোচ্চ 6 মাস করতে পারবেন। আর আমি যে ব্যবসাগুলোর আইডিয়া দিব, এই ব্যবসাগুলো ইচ্ছা করলে আপনি সারা বছর করতে পারবেন। চলুন জেনে আসি ব্যবসাগুলা কি। সুপার স্টক ব্যবসা খুব সহজ ও লাভজনক ব্যবসাগুলোর মধ্যে একটি, যেখান থেকে আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ খুঁজে নিতে পারবেন। ব্যবসাটা আপনি কেন করতে যাবেন? যেমন পুঁজি কম, লাভ বেশি, দীর্ঘদিন স্টকে রাখা যায়, সহজে নষ্ট হয় না। আর সবচেয়ে বড় কথা, সুপারির চাহিদা কিন্তু বাজারে অনেক বেশি, তাই দীর্ঘদিন স্টকে রাখারও দরকার নাই। কিভাবে করবেন? কাঁচা সুপারিও স্টক করতে পারেন, শুকনা সুপারিও কিনে স্টক করতে পারবেন। সিজন আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, এই 3 মাস। মালগুলা আপনি কোথায় পাবেন? যেমন বরিশাল, পিরোজপুর, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন অঞ্চলে এই সুপারির চাষ হয়। তবে আপনাকে খুঁজে নিতে হবে কোন অঞ্চলে ভালো সুপারির চাষ হয়, ওই সব জায়গা থেকে মাল কিনে আপনি আপনার গোডাউনে স্টক রাখবেন, তাহলে আপনার মালটা বিক্রি করতে সুবিধা হবে। যদি আপনি 10 পয়সা বেশি দিয়ে মাল কিনেন, দেখা গেছে বিক্রির সময় 10 পয়সা বেশি বিক্রি করতে পারবেন। তবে চেষ্টা করবেন বাজারে যে দাম আছে তার থেকে 5-10 পয়সা কমে বিক্রি করার জন্য, তাহলে আপনার মালটা বিক্রি করা খুব সহজ হয়ে যাবে। মালগুলা বিক্রি করবেন কোথায়? যেমন পান দোকান, মুদি দোকান, পাইকারি পানের দোকান, খুচরা পানের দোকান, গ্রাম্য হাট, সুপারির আড়ত, এইসব জায়গায় আপনি আপনার মালগুলা বিক্রি করতে পারবেন। সুপারির সংরক্ষণ পদ্ধতি, যেমন খোলা জায়গায় রাখার কোনো দরকার নেই, বৃষ্টি হলে আপনার সুপারিগুলা পচে যাবে। আলো বাতাস যাতায়াত করে এই টাইপের ঘরে রাখার চেষ্টা করবেন। বদ্ধ করে রাখলে সুপারিটা ঘামতে পারে, পোকা ধরে যাবে, ফাঙ্গা ছত্রাক পড়ে যেতে পারে। তাই চটের বস্তায় রাখবেন, তাহলে আপনার সুপারিটা দীর্ঘদিন স্টকে রাখতে পারবেন। প্রফিট মার্জিন 30% থেকে 60%-এর মধ্যে থাকবে যদি আপনি ভালো সুপারিটা কিনতে পারেন। পুঁজি শুরুতে আপনি 50,000 টাকা ইনভেস্ট করেন, ব্যবসা ভালো বুঝলে আপনি বেশি ইনভেস্ট করবেন। শুরুতে অনেক বেশি ইনভেস্ট করার কোনো দরকার নাই, ব্যবসাটা অন্তত শিখেন শুরুতে। চীনা বাদামের স্টক ব্যবসা সুস্বাদু ও স্বাস্থ্যকর পণ্য। আমাদের দেশে প্রচুর চাহিদা, বিশেষ করে রমজান এবং শীতে এর চাহিদা অনেক বেড়ে যায়। আপনি ব্যবসাটা কেন করবেন? লাভ বেশি, সংরক্ষণ পদ্ধতি খুবই সহজ, তাছাড়া মার্কেটের চাহিদা অনেক বেশি। কিভাবে করতে পারেন? যেমন কাঁচা চীনা বাদাম কিনে স্টক করতে পারেন, শুকনা বাদাম কিনেও স্টক করা যায়, আবার খোসা ছাড়া বাদাম কিনেও আপনি স্টক করতে পারবেন। আপনি ডিসিশন নেবেন যে আপনি কিভাবে মাল কিনে স্টক করতে পারেন। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাস আমাদের দেশে বাদামের সিজন। ঠিক এই 3 মাস মালের দাম সব জায়গায় কম থাকে। আপনি জায়গা সিলেক্ট করবেন, কোন জায়গা থেকে আপনি মাল কিনলে আপনার জন্য ভালো হবে। মালগুলা পাবেন কোথায়? যেমন নাটোর, কুষ্টিয়া, পাবনা, যশোর, রাজশাহী, বগুড়া, শরীয়তপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে বাদামের চাষ হয়। যেসব জায়গায় বাদামের চাষ ভালো হয় ওই সব জায়গার প্রান্তিক চাষি, গ্রাম্য হাট অথবা আড়ত থেকে মাল কিনে স্টক করলে আপনি অনেক কম দামে মাল কিনতে পারবেন। মালগুলা বিক্রি করবেন কোথায়? যেমন গ্রাম্য হাটেও বিক্রি করতে পারবেন, আড়তেও বিক্রি করা সম্ভব, বাদামের পাইকারি দোকান, খুচরা দোকানেও বিক্রি করা যায়। তাছাড়া চানাচুর এবং বাদামের ফ্যাক্টরিতেও আপনি এই বাদামগুলো বিক্রি করতে পারেন। তাছাড়া কনজিউমার প্রোডাক্ট হিসেবে আপনি খোসা ছাড়িয়ে বাদাম ভেজে প্যাকেট করে বাজারজাত করলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। শুরুতে 50,000 টাকা পুঁজি নেন, আপনার ব্যবসাটা শুরু হয়ে যাবে। আপনি যদি ভালোভাবে বাদাম সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে ওই বাতাস যাতায়াত করে এমন ঘরে রাখতে হবে। আর যদি টিনের ফুটা দিয়ে পানি পড়ে ওই সমস্ত ঘরে রাখলে কিন্তু বাদামে ফাঙ্গাস পড়ে যাবে, ছত্রাক পড়ে যাবে, বাদামে পোকা ধরতে পারে, বাদাম নষ্ট হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন মাটি থেকে 1 ফুট উপরে বাঁশ অথবা কাঠের মাচা করে বাদামটা সংরক্ষণ করতে, আর যেন বাইরে থেকে পানির ছিটাফোঁটা না লাগে, তবে আলো বাতাস যেন যাতায়াত করে। প্রফিট মার্জিন প্রত্যেক বছরই ভিন্ন রকম হয়, তাই ব্যবসা যখন করবেন তখন আপনি এই প্রফিট মার্জিনটা বের করে নিতে পারবেন। তাছাড়া এই ব্যবসার সাথে জড়িত যারা আছে তাদের সাথে আলোচনা করে আপনি প্রফিট মার্জিনটা জেনে নিতে পারেন। মিষ্টি কুমড়ার স্টক ব্যবসা খুবই নিরাপদ ও লাভজনক ব্যবসা। ভিটামিন সমৃদ্ধ কৃষি পণ্য, এটি দীর্ঘদিন স্টকে রাখা যায়, সারা বছর চাহিদাও থাকে।
কিন্তু অনেকেই মনে করেন যে মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি পচে যায়, এক সপ্তাহ সর্বোচ্চ 15 দিন স্টকে রাখা যায়। ভুল। আপনি সঠিক সংরক্ষণ পদ্ধতি জানলে এই মাল 6 মাসে কিচ্ছু হবে না। পাকা মিষ্টি কুমড়া আপনাকে কিনতে হবে। পরিপক্ক দেখে যদি মাল কিনতে পারেন, চিনে কিনতে পারেন, তাহলে আপনার মাল দীর্ঘদিন স্টকে রাখতে পারবেন। নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই 3 মাস আমাদের দেশে মিষ্টি কুমড়ার সিজন। ঠিক এই 3 মাসের মধ্যে আপনাকে মালটা কিনে স্টক করতে হবে। বগুড়া, কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, পাবনা সহ দেশের বিভিন্ন অঞ্চলে মিষ্টি কুমড়ার চাষ ভালো হয়। এইসব জায়গা থেকে মাল কিনলে অনেক কম দামে মাল কিনতে পারবেন। বিক্রি করবেন হোটেল, রেস্টুরেন্ট, খুচরা সবজি বিক্রেতা, গ্রামের হাট অথবা আড়তে বিক্রি করে দিতে পারেন। শুরুতে 50,000 টাকা পুঁজি ইনভেস্ট করেন, ব্যবসাটা আপনার শুরু হয়ে যাক। শুকনা ঘরে রাখতে হবে বা স্যাঁতস্যাঁতে জায়গা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মাটি থেকে 1 ফুট উপরে মাচা করে মাচায় রাখলে ভালো হবে। আর এক সপ্তাহ বা 15 দিন অন্তর অন্তর মালটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবেন, তাহলে স্টকে বেশি দিন রাখা সম্ভব হবে। প্রফিট মার্জিন ক্ষেত্র বিশেষে ডাবলও হতে পারে। 10 টাকা, 15 টাকা, সর্বোচ্চ 20 টাকা কেজি কিনবেন। 25 থেকে 60 টাকা কেজি কুমড়া বিক্রি হয়ে থাকে। তবে আপনার নর্মালি 40 টাকা কেজি বিক্রি হয়, আপনি 50-60-এ না যান, তাহলে এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। ঝুঁকি কিন্তু আছে, যদি আপনার সংরক্ষণ পদ্ধতি ভুল থাকে, পচে যায়, ভুল করে মাল বাড়তি দামে কিনে ফেলেন অথবা মালের দাম বৃদ্ধি না পেলেও, তাহলে ব্যবসায় কিন্তু ঝুঁকিয়ে থাকলে, ঝুঁকি কোন ব্যবসায় নেই, সব ব্যবসায়ী ঝুঁকি আছে, ঝুঁকি মেনেই আপনাকে ব্যবসা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।